নমস্কার, Study Point Ranu থেকে আজকে আমরা আবার কিছু গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আলোচনায় চলে আসলাম, যে জিকেগুলো তোমাদের বিভিন্ন পরীক্ষায় সাধারণত police constable, Kolkata police constable, পশ্চিমবঙ্গের বিভিন্ন পিএসসি পরীক্ষায়, রেল, ব্যাংক প্রভৃতি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। আচ্ছা, তো বলো তো ভারত সভা বা ইন্ডিয়ান ন্যাশনাল অ্যাসোসিয়েশন এর প্রতিষ্ঠা করেন কে?
সুরেন্দ্রনাথ ব্যানার্জি।
সুরেন্দ্রনাথ ব্যানার্জি। আচ্ছা, এবার বলতো কোন সংস্থা গঠনের মাধ্যমে ভারত সভা ভারতে জাতীয় চেতনার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল?
এটি হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্সের দ্বারা।
ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্সের দ্বারা। আচ্ছা, এবার বলতো ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন এর প্রধান প্রধান সহযোগী কে কে ছিলেন?
আনন্দমোহন বোস, শিবনাথ শাস্ত্রী, দ্বারকানাথ ঠাকুর।
এবং দ্বারকানাথ ঠাকুর। তাহলে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রধান সহযোগী ছিলেন হচ্ছে আনন্দমোহন বোস, শিবনাথ শাস্ত্রী এবং দ্বারকানাথ ঠাকুর। বাহ, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ঠিক আছে? আচ্ছা, এবার বলো তো ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন মানে সুরেন্দ্রনাথ ব্যানার্জি কোন হলে প্রতিষ্ঠা করেন,
এটা হচ্ছে
কত সালে সেটা বলো তো, সালটা বলো তো। মানে সুরেন্দ্রনাথ ব্যানার্জি ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন যে গঠন করেছিলেন সেটা কোন সালে?
সেটা হচ্ছে 1876 সালে।
1876 সালে 26শে জুলাই এবং কলকাতার অ্যালবার্ট হলে, এটা মনে রেখো, ঠিক আছে? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কলকাতার অ্যালবার্ট হলে। আচ্ছা, এবার বলো তো বোম্বে অ্যাসোসিয়েশন গঠন করেন কে?
দাদাভাই নৌরোজি।
দাদাভাই নৌরোজি 1852 সালে, তাই তো? এই দাদাভাই নৌরোজি ছিলেন একজন ভারতীয় যিনি ব্রিটিশ পার্লামেন্টের প্রথম সদস্য ছিলেন, কিন্তু ভারতীয় সদস্য। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, কিন্তু WBCS প্রিলি প্লাস মেন্সেও এসেছিল এবং অন্যান্য পরীক্ষাও আসেই এবং আপকামিং পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ যে দাদাভাই নৌরোজি ছিলেন যিনি একমাত্র ভারতীয় ব্রিটিশ পার্লামেন্টের প্রথম সদস্য।
সদস্য।
আর দাদাভাই নৌরোজি একটি বিখ্যাত তত্ত্বের প্রবক্তা ছিলেন, সেই তত্ত্বটি বলতে পারবে কি?
তত্ত্বটি হচ্ছে drain of wealth.
Drain of wealth. এটা হচ্ছে কি যে ড্রেন অফ ওয়েলথ জিনিসটা হচ্ছে যে দেশ থেকে অর্থ পণ্যের মতো মূল্যবান সম্পদ কি হয়েছিল, সব ব্রিটেনের চলে যাচ্ছিল, তাই তো? এবং এর ফলে কি ভারতীয় যে অর্থনীতি সেটা একটা নেতিবাচকভাবে প্রভাব পড়েছিল, মানে ভারতকে শূন্য করে ভারতের যে জিনিসপত্র সব বিদেশে রপ্তানি মানে বাইরে চলে যাওয়া।
হ্যাঁ।
আর এই তত্ত্বটিকে ক্যাপিটাল ফ্লাইট হিসেবে উল্লেখ করা হয়ে থাকে কিন্তু, ঠিক আছে? তো ড্রেন অফ ওয়েলথ জিনিসটা মোটামুটি বুঝলে তোমরা। তো এর প্রবক্তা হলেন দাদাভাই নৌরোজি।
ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু এটা একটা, ঠিক আছে। আচ্ছা, আর ব্রিটেনে গড়ে ওঠা একটি ভারতীয় প্রতিষ্ঠান নাম বলতে পারবে?
ব্রিটেনে গড়ে ওঠা ভারতীয় প্রতিষ্ঠান হচ্ছে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন।
আচ্ছা, 1866 সালে দাদাভাই নওরোজি এটি প্রতিষ্ঠা করেছিলেন এবং কাদের নিয়ে প্রতিষ্ঠা করেছিলেন এটি? যে অবসরপ্রাপ্ত ব্রিটিশ কর্মকর্তাদের সহযোগিতায় কিন্তু এটি তিনি গঠন করেছিলেন 1866 সালে। সেটার নাম কি? East India Association.
Association.
আচ্ছা, এবার বলো তো বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেন?
George Thomson.
George Thomson 1843 সালে তিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি। খুবই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো কিন্তু একটু তোমরা সবাই মনোযোগ সহকারে শোনো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। আচ্ছা, এবার বলো তো জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে দাদাভাই নওরোজি সভাপতিত্ব করেছিলেন?
দ্বিতীয় অধিবেশনে।
সালটা হচ্ছে 1886 সাল, কারণ প্রথম অধিবেশন বসেছিল 1885 সালে, সেখানে সে ছিল কে?
86। 85।
উমেশচন্দ্র ব্যানার্জি, ভীষণ ভেরি গুড, উমেশচন্দ্র ব্যানার্জি।
উমেশচন্দ্র
আর জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা কে করেছিল? ডক্টর অ্যালান অক্টাভিয়ান হিউম 1885 সালে। এবং প্রথম অধিবেশন বসেছিল মুম্বাই।
তেজপাল, সংস্কৃত তেজপাল কলেজে,
ভেরি গুড, ঠিক আছে। আর দ্বিতীয় অধিবেশন কোথায় হয়েছিল? 1886 সালে কলকাতায় হয়েছিল।
কলকাতায়।
এটাও মনে রাখতে হবে কিন্তু, কলকাতায় হয়েছিল, কলকাতার মধ্যে প্রথম এটা ছিল। আচ্ছা, পরবর্তী প্রশ্ন বলতো র্যালে কমিশন কে গঠন করেছিল?
লর্ড কার্জন।
লর্ড কার্জন 1902 সালে। ভীষণ গুরুত্বপূর্ণ একটা। এবার কার্জনকে নিয়ে একটু বলা যাক যে 1904 সালে কোন আইনের মাধ্যমে র্যালে কমিশনের সুপারিশে মানে র্যালে কমিশনের সুপারিশে মানে কোন আইন তৈরি হয়েছিল আর কি,
র্যালি কমিশনের সুপারিশে একটি বিশ্ববিদ্যালয় আইন তৈরি হয়েছিল,
আইন পাশ হয়েছিল 1904 সালে, এটা মনে রাখতে হবে। 1904 সালে র্যালে যে কমিশন গঠন করেছিল লর্ড কার্জন 1902 সালে, সেই কমিশনের সুপারিশে বিশ্ববিদ্যালয়ের আইন পাশ হয়েছিল।
পাস হয়েছিল।
আচ্ছা, এবার বলো তো লর্ড কার্জন কোন ঐতিহাসিক ঘটনা মানে ঘোষণা করেছিলেন 1905 সালে?
1905 সালে তিনি হচ্ছে বঙ্গভঙ্গ ঘোষণা করেছিলেন।
বঙ্গভঙ্গ, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1905 সালে বাংলাকে বিভক্ত করে পূর্ব বাংলা পশ্চিম বাংলা একটা ঘোষণা করেছিলেন। আচ্ছা, বঙ্গভঙ্গ রদ করেন কে?
রদকরণ হচ্ছে যে 1911 সালে লর্ড হার্ডিঞ্জ।
হ্যাঁ, সালটা হচ্ছে 1911 সালে লর্ড হার্ডিঞ্জ। এবং এই সালটা একটা আরো গুরুত্বপূর্ণ কেন, সেই 1911 সালের পর্যন্ত আর কি ভারতবর্ষের সে রাজধানী ছিল কিন্তু কলকাতা, এবং 1911 সালে সেই রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়।
কলকাতা দিল্লিতে।
ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু এটা। এবার বলতো লর্ড হার্ডিঞ্জ, আমরা যেহেতু পড়লাম যে লর্ড হার্ডিঞ্জ কি করে বঙ্গভঙ্গ রদ ঘোষণা করেছিল, এবার ওনার থেকে একটা প্রশ্ন, লর্ড হার্ডিঞ্জ এর সভায় কে বোমা নিক্ষেপ করেছিল?
রাসবিহারী বোস।
রাসবিহারী বোস, ভীষণ ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
এবার বলো তো, এইবার রাসবিহারী বোস থেকে একটা প্রশ্ন তোমাকে করি যে ভারতের বাইরে সিঙ্গাপুরে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন কে?
রাসবিহারী বোস।
কত সাল?
এটি হচ্ছে 1942 সালে।
1942 সালে তিনি গঠন করেছিলেন হচ্ছে আজাদ হিন্দ ফৌজ, ঠিক আছে, সিঙ্গাপুরে গঠন করেছিলেন। আচ্ছা, এবার বলো তো রাসবিহারী বোস কি নামে জাপানে পালিয়ে গিয়েছিল?
আর PN ঠাকুর নামে, ছদ্মনামে।
PN ঠাকুর ছদ্মনামে। 1915 সালে 22শে মে, মনে রাখতে হবে যে সালটা হচ্ছে 1915 সালে 22শে মে, কলকাতার খিদিরপুর বন্দর থেকে জাপানি জাহাজ সানুকি, এটা মনে রাখতে সানুকি মারু, হ্যাঁ, এই জাহাজে করে তিনি PN ঠাকুর ছদ্মনামে ভারত ত্যাগ করে কোথায় পালিয়ে? জাপানে পালিয়ে গিয়েছিলেন।
জাপানে পালিয়ে।
তো ধন্যবাদ বন্ধুরা, তোমাদের কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে লাইক করবে এবং অন্যকেও শেয়ার করে দেখার সুযোগ করে দিও। নমস্কার।